এই কয়দিন ওদের সাথে মিশে এর চেয়ে আরো বেশি মজা করেছি। এই অল্প কয়দিনে এক একটা পিস।
হ্যাঁ, আমিও খুব এনজয় করছি।
হুম, করবেই তো, বিনে পয়সায় ওদের সাথে ঘুরে বেড়ানো, তারপর একদম ফ্রি বয়ফ্রেন্ড।
আ তুমি বুঝি করছো না কিছু?
এর জন্যই তো ওদের সাথে আছি। ঘোরাফেরা, খাওয়া দাওয়া একদম ফ্রি, গিফটও ফ্রি।
হুম, এক জীবনে যা যা স্বাদ আছে সব একবারে পূরণ করে নেব।
আচ্ছা বলো তো, এই গাধাগুলো এত টাকা পেলো কোথায়?
জানি না, গোল্লাই যাক। যে কদিন এদের সাথে আছি, থাকি, খাই, ঘুরি ফিরি, ভালো মতো ভাঙিয়ে খাই।
এভাবে বলো না, মনে হবে কোনো ক্রাইম করছি।
তা কেন হবে? আমরা না থাকলে ওরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো, না চিনতো কোনো শপিং মল, না কোনো ভালো জায়গা।
হুম হুম, ব্যাপারটা দ্বিপাক্ষিক বলতে পারো।
হুম, দ্বিপাক্ষিক। শোন, ওই যাত্রার হিরোটাকে যা পচিয়েছি না আমি আজকে।
তাই জোশ, আমি ওই বডি বিল্ডারটাকে পচিয়েছি।
কিভাবে?
আরে আর বলো না, আমার পেছন পেছন এসে টিকিট কাউন্টারে হাজির। আমি কথা বলার ভান করে এক্সকিউজ মি বললে ফোন রিসিভ করে চলে গেলাম। তখন টিকিট কাউন্টার থেকে এসে বললো কয়টা টিকিট লাগবে, কি লাগবে, এই লাগবে। তুমি যদি দেখতাম মুখটাকে যা করেছে, আল্লাহ।
মামি, ও মামি, মামা কিতা করতাম?
বেশি খারাপ লাগতেছে।
পানি খাইবা? পানি?
বুবু, বুবু কিতা হইছে?
পানি দাও, পানি দাও।
পানি খাইবো নি?
হয়ে থাকো, হয়ে থাকো। আমার কেমন জানি মাথা ঘুরাইতেছে।
কেমন লাগছে মামি?
মাথা ঘুরাইতেছে, বমি বমি লাগতেছে। ও, ওয়েদারের কারণে এমন হতেই পারে। আর তুমি তুমি দেখো তো আমার ব্যাগে ওষুধটা বের করো।
দেখছি দেখছি মামা, আপনি যান, কোনো অসুবিধা নেই, আমরা তো আছি। হয় এ সময় এরকম হয়।
আল্লাহ,
মামি একটু পানি খাইবা?
মা আপনি যান, আমরা দেখছি তো, কোনো অসুবিধা নেই।
না মামা, একটু বাতাস দাও, একটু জোরে বাতাস দাও।
আল্লাহ,
কাম আছে। আচ্ছা, এই দেশে কি আচার পাওয়া যায় রে?
আচার দেখি
গাধা, তোর মামির লেগে আচার দরকার।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আমার যে কি আনন্দ হইতাছে মামা। মামা সাহেব, আমার এখন আকাশে উড়াল দিতে ইচ্ছা করতেছে, মনে হয় উড়াল দিয়ে।
উড়াল দিবা করে? কি হইছে? কি হইছে কোন করে?
আচ্ছা শুন, এই লাল খারে করে আমি যাই।
আরে আমার মামা সাহেব বাপ হইতাছে।
কি দেখো তুমি কেমনে? কেডা কেডা না কেমনে কেমনে?
আমার যে কি খুশি লাগতেছে, মনে করতেছে এক লাফ দিয়ে গ্রামে গিয়া মাইকিং করে সবাই জানাই আমার মামা কি জানো, আট করে না, আমরা আপনার ভাই হবো।
আমার মামা আট করে
বলছ না, এই দেশে গিয়া কিন্তু সবাই মিষ্টি খাওয়ান লাগবো।
তোমার জ্ঞান তো কম করে, দেশেটা তো খাওয়ামুই। প্লেনে যাওয়ার সময় জানলা জুল্লা ভাঙ্গে সারা দেশ মিষ্টি খাওয়াইতে খাইতে যাবো।
ঠিকই কইছো। যাও।
এই আনন্দের মধ্যে যে কি করবো।
আমার খুব ভালো লাগতেছে। এই দেন দেন রং ধরছে।
তাই তো। হ্যাঁ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। মামা আমরা অনেক সুন্দর লাগতেছে, দেশে থাকলে এই জিনিস দেখতেছিলাম।
না
হ্যাঁ আমার সবচেয়ে ভালো লাগতেছে অত উপর থেকে সাঁতারটা কিরকম লাগতেছে, মনে হইতেছে পুরো পাখি আমি।
আমরা দেশটা না কেমন গরিব গরিব, এই দেশটা কত সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে।
মামি এই দেশে সবই ঠিক আছে, খালি দেশের বেটিগুলো একটু বেশরম।
হ
কেমন কাপড় চোপড় পিনবে সমুদ্রের পাড়ে, আমার কি শরম লাগতেছে।
সমুদ্রের পাড়ে এরকম থাকতেই পারে, জ্ঞানী দেশ। আমার আমরা আমার খারাপ লাগে।
তুমি আগে জ্ঞানী দেশ দেখছো?
আচ্ছা আপনারা কি সাঁতার পারেন?
কয় কি
মামা, কিতা কও তুমি? সাঁতার জানতাম না কেন, আমি তো জ্ঞান হওয়ার পরের থেকে যে আতরাইতেছি।
না তা কেমন করে হয়, আমি তো সাঁতারই জানি না।
আপনি সাঁতার জানেন না কেন? আপনি চলুন, আপনাকে নিয়ে এই পানির মধ্যে একটা ঝাঁপ দেবো, তারপর সাঁতরায় ওই পারে গিয়ে উঠুন, আপনার সাঁতার শেখা হয়ে যাবো।
না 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 দরকার নেই, আমার ভয় করে। এখানে সাঁতার শেখার জন্য ট্রেনিং সেন্টার আছে, আমি শিখে নেব।
হ্যাঁ আল্লাহ ভয় পাইছে। আপনি সাঁতার শিখবেন না? খারাপ না, সাঁতার না জানলে তো জীবনটাই বৃথা।
না থাক, আমাদের দেশে যেমন জন্মের পর থেকে সবাই সাঁতার জানে, এখানে জন্মের পর থেকে সবাই কম্পিউটার জানে।
দেশটাই পুরো উল্টা, আগে তো হাতুর শিখবি, এরপরে না কম্পিউটার। আগে কম্পিউটার শিখে বই রয়েছে, বেকুব করে।
আগে ওইটা বই বই এই যে আমরা দেশে বাংলা কথা কনের লিগা একুশে ফেব্রুয়ারি দিন কত মানুষ শহীদ হয়েছিল, আর এই দেশে কোনো মানুষ বাংলা কথাই কয় না, খালি কয় ইংরেজি, কি কয় না কয় কুস্তা বুঝতাম পারি না।
মামা এদিকটা তো দেখা হলো, আমরা এখন ওইদিকে যাই।
ওই দিকটা কি?
ওই দিকটা রাস্তা আরো সুন্দর, ঢালু, আরো সুন্দর সুন্দর জায়গা আছে, চলেন দেখি।
চলুন মামা চলুন। কি তখন আপনি একটা রিকোয়েস্ট করবেন, আমি রাখতাম না। এই মানিক ফারে না, দুনিয়ায় এমন কোনো কামই নাই।
আমি কিন্তু সিরিয়াস।
তাইলে বড় সিরিয়াস কোন?
আমি তো আসলে এখানে অনেক দিন আছি, প্রায় তিন বছর হলো।
কি তখন তিন বছর ধরে করে? আপনি কি কারখানায় কাম করেন?
না।
আমরা পাশের গ্রামের চারজন তিন বছর ধরে মালয়েশিয়ায় থাকে, ওরা এখানে কারখানায় কাম করে।